সকাল সকাল আমি আর চিন্ময় ভাই বের হয়ে গেলাম খুলনা সদর হাসপাতালের উদ্দেশ্যে। এর কারণ হচ্ছে অ্যালার্জির সমস্যা আর চিন্ময় ভাই পায়ের একটু সমস্যা। যাই হোক, এই করোনা ভ্যাকসিন দেওয়ার পর থেকে এত পরিমাণে অ্যালার্জির সমস্যা বাড়ছে যে ডাক্তার না দেখায় থাকা যাচ্ছে না। খুলনা সদর হাসপাতাল এসে দেখি এখানে চর্ম ডাক্তার নাই, সো এখান থেকে ব্যাক করে আমরা খুলনা মেডিকেলের উদ্দেশ্যে আবার রওনা। এই সরকারি হাসপাতালের ডাক্তার দেখানোর আমার মোটেও ইচ্ছা ছিল না, বাট সবাই বলতেছে এখানে ডাক্তাররা নাকি অনেক বিশেষজ্ঞ, সো এখানে ডাক্তাররাই ভালো হবে। তো চলে যাচ্ছি এখন খুলনা মেডিকেলের উদ্দেশ্যে। এখানে যায় দেখবো যে এখানে ডাক্তাররা আসলে কত ভালো। চিন্ময় ভাই কি করতে আসছেন?
ডাক্তার দেখাতে আসছি। ডাক্তার
কি হয়েছে, পা ভাঙিয়ে দিছে কেউ?
আমার মেরে পা ভাঙাই দিছে কালকে রাতে।
চলে এলাম Khulna Medical কলেজ হাসপাতাল। আর এখানে আসার সাথে দেখা হয়ে গেল বয়স্ক থেকে শুরু করে সুন্দরী নারী দালাল চক্রদের সাথে। দালাল চক্রের সদস্যরা আপনাকে একশো টাকা ভিজিটের বিনিময়ে বাইরের ডাক্তারের কাছে নিয়ে যাবে। সো এই দালাল চক্রের খপ্পরে পড়ে কেউ প্রতারিত হবেন না। সবাই চেষ্টা করবেন হসপিটালের ডাক্তার থেকে চিকিৎসা নেওয়া। যাই হোক, আমরা এখন তৃতীয় তলা চলে যাচ্ছিলাম ছেলেদের টিকিট কাটার জন্য। তিনতলা থেকে টিকিট কেটে এখন হচ্ছে আমরা চলে যাব চারতলায়। আর আমাদের সিরিয়াল হচ্ছে মূলত চারতলায় দেওয়া লাগবে। সো চলে গেলাম। আর এখানে যাই দেখি প্রচন্ড ভিড়। চিন্ময় ভাই কিছু সময়, আমি কিছু সময় দুজনে মিলাই সিরিয়াল দিলাম। যাই হোক, কিছুক্ষণ পর ডক্টর দেখাইলাম। আর ডক্টর দেখা একটু মনে শান্তি পাইলাম না। এখানে ডাক্তাররা ছিল প্রচন্ড বিজি, এই জন্য ভাবছিলাম নেক্সট সিটি মেডিকেলেই দেখাবো। নেক্সট ডে চলে এলাম Khulna city medical college hospital. আর আমার সাথে আজকে ছিল সাগর, চিন্ময় ভাই। সিরিয়াল ছিল আমার তিনতলা, এই জন্য বাইরে একটু ঘোরাফেরা করে দেন ডাক্তার দেখানোর জন্য তিনতলা যাচ্ছিলাম। আজকে হচ্ছে ডাক্তার দেখানোর ক্ষেত্রে এই ভাইটা হচ্ছে আমাকে অনেক হেল্প করছে, thank you ভাই। দেন আমরা একটু সিরিয়ালে বসে সবাই মিলে আড্ডা দিচ্ছিলাম, গল্প করছিলাম। গল্প করতে করতে আমাদের ডাক্তার দেখানো শেষ হয়ে গেল। আর একটা ভালো জায়গা থেকে ডাক্তার দেখালেও মনে শান্তি পাওয়া যায়। যাই হোক, সবাই আমাদের জন্য দোয়া করবেন, সবাই ভালো থাকবেন, সবাইকে আল্লাহ হাফেজ।